প্রিয় দর্শক, গ্রিটিং এভরিওয়ান, আমি অ্যাস্ট্রোলজার ডক্টর সাবিনা ইয়াসমিন। আজকে আমি আলোচনা করব আমার ছোটবেলার একটা চিন্তা। আমি যখন স্কুলে পড়ি তখন আমি আমার বাবার কাছে অনেক দুর্নীতির কথা শুনতাম। তার কারণ আমার বাবা অ্যাডভোকেট ছিল। কোন ধরনের মামলা হতো মাঝে মাঝে আমাকে খাবার টেবিলে বলতো। বাবার আমি একমাত্র মেয়ে, খাবার টেবিলে বসলে খাবার প্লেট থেকে উঠে আমাকে দিত আর মামলা সংক্রান্ত দুর্নীতির কথা বলতো। তখন আমি মনে মনে আল্লাহর কাছে বলতাম, হে আল্লাহ, আমাদের দেশে এমন একজন নেতা বা নেত্রী দিও যেন দেশটাকে সুন্দর পরিচালনা করতে পারে, সঠিক বিচার করতে পারে। এই কল্পনা আমার মনে ছিল। আমি যখন ঢাকায় প্রথম আসি, আমার মামা সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট হারুনা রশিদ তাহার সঙ্গে ভান্ডারিয়া থেকে রওনা হয়ে আসলাম পদ্মার পার। এখন ফেরি আসে না। সেখানে চার ঘন্টা অপেক্ষা করলাম। পেটে অনেক ক্ষুধা লাগছে, কি করব। খুব সাহস নিয়ে বললাম, মামা ক্ষুধা লাগছে। মামা বলল, চলো ভাত খাবো। পদ্মার ইলিশ দিয়ে ভাত খাইলাম। খাবার টেবিলে মামাকে বললাম, মামা, বাংলাদেশটা যদি একটা পদ্মা সেতু হইতো তাহলে দেশটা কত সুন্দর হতো। তখন মামা বলল, তোর যত উদ্ভাট চিন্তা, এটা কি কোনোদিন সম্ভব? আমি চুপ করেছিলাম। বড় নদী ও এত বড় নদী কখনো কি সেতু হয়? আমি যখন দিল্লি প্রথম অ্যাস্ট্রোলজি কনফারেন্সে, অ্যাস্ট্রোলজি ইন্টারন্যাশনাল কনফারেন্সে প্রথম যাই, তখন দিল্লির মেট্রো ট্রেন লাইন দেখে আমি মনে মনে আল্লাহর কাছে বলি, হে আল্লাহ, বাংলাদেশে এমন একটা মেট্রো ট্রেন লাইন হতো, যাতায়াত কত শান্তি। বাংলাদেশের টিমের সাথে আমার স্যার মঞ্জুরুল হাসান স্যার ছিল। আমি তখন স্যারকে বলি, স্যার, বাংলাদেশ কি মেট্রো ট্রেন লাইন হবে কোনো দিন? স্যার বলল, ছোট দেশ, জায়গা হবে না, বাড়িঘর নষ্ট হবে। আমি চুপ হয়ে গেলাম। বাংলাদেশ করোনা পরিস্থিতি দু হাজার বিশ সালে লকডাউনের সময় আমার বাসায় আমার ছোট ভাই ছিল। আমেরিকার করোনা পরিস্থিতি দেখে যখন সে অনেক খারাপ অবস্থা, তখন সে আমাকে বলে যে, আপা, আমার দাবি রাখবেন না, বাংলাদেশের অবস্থা কি হয় জানি না। তখন আমি বললাম, আমাদের প্রধানমন্ত্রী আছে, আল্লাহর রহমতে কিছু হবে না। তো ও আমাকে বলল, কি যে বলেন, আমেরিকার ডোনাল্ড ট্রাম্প কিছু করতে পারতেছে না, আপনি যে কি বলেন। উত্তরে আমি বললাম, তুমি জানো না বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রীর উপর আল্লাহর রহমত আছে। কুল্লিল্লাহ হুমা মালিকাল মুলকি তুতিল মুলকা মান্তাসাও ওয়া তানজিউল মুলকা মিম্মান্তাসাও অতু এজ্জু মান্তাসাও অতু জেল্লু মান্তাসাও বেয়াদিকাল খায়ের ইন্নাকালা কুল্লি শাইইন কাদির। তুলে জুল্লাইলা ফিন্নাহারে অতুলি জুন্নাহারা ফিল্লাইলে তুখরিজুল হইয়া মিনাল মাইয়াত তুখরিজুল মাইয়াতে মিনাল হাইয়ে অতারজুকু মান্তাসাও বেগাইরে হিসাব। তাই আল্লাহর অসীম অসীম কৃপায় আমাদের নেত্রী মাননীয় প্রধানমন্ত্রীশেখ হাসিনা অসম্ভবকে সম্ভব করতে পেরেছে। সব প্রতিকূলতার অবস্থা পার করে সব স্বপ্ন পূরণ করতে পারছে। আজ সে বাংলাদেশের মা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার, সাবস্ক্রাইব করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।